খেজির আলাহি সালাম দুনিয়ার সবচেয়ে রহস্যময় মানুষ আসসালামু আলাইকুম ও রাহমতুল্লাহি অবারাকাতহ দুনিয়ায় কিছু মানুষ আছেন যাদের নিয়ে যত জানি ততই রহস্যে ডুবে যায় তাদের পরিচয় যেন আলো আধারিল এক অনুপম মিশ্রণ যেখানে যুক্তির পথ রুদ্ধ হয় কিন্তু হৃদয় দরজা খুলে যায় এমন এক অলৌকিক রহস্যময় ও আধ্যাত্মিক সত্তার নাম হজরত খিজির হিসালাম তিনি এমন একজন মহান বান্দা যিনি সময়ের সীমা ছাড়িয়ে দুনিয়ার নানা প্রান্তে আল্লাহর বিশেষ নির্দেশে আজও জীবিত বলে বিশ্বাস করা হয় তিনি একাধারে আধ্যাত্মিক পথের পথিক নবীদের শিক্ষক রহস্যের অধিপতি ও জ্ঞানের এক নিগুড় সাগর তার মুখোমুখি হওয়ার সৌভাগ্য যাদের হয়েছে তাদের জীবন আমূল বদলে গেছে কোরআনের আয়াতে যার গল্প এসেছে কিন্তু নামটি গোপন রাখা হয়েছে তাফসির কারকগণ বলেছেন ইনি সেই খিজির যিনি ছিলেন মুসা হিসালামের ওস্তাদ অ্যান এক অনন্ত রহস্যের আলোছায়ার গল্প আজ আমরা সেই পরম রহস্যময় জ্যোতির্ময় আলোকিত মানুষের জীবন কাহিনী নিয়ে আলোচনা করব চলুন শুরু করা যাক হজরত খিজির আলাই হিসালামের জন্মস্থান ও সময় নিয়ে নানা বর্ণনা পাওয়া যায় অধিকাংশ আলেমের মতে তিনি হজরত আদম সালামের বহু পরবর্তী যুগের মানুষ কেউ বলেন তিনি ছিলেন ঈসা আলাহ সালামের আগের যুগের কেউ বলেন সুরা কাহাফে উল্লেখিত কাহিনীর সময়কার মানুষ তার নাম ছিল ইবনে মালকান আবার কেউ কেউ বলেন তার আসল নাম তালিমবাজার খিজির শব্দের অর্থ হচ্ছে সবুজতা বা জীবন্ততা এক হাদিসে এসেছে তিনি যেখানে বসতেন সেই স্থানে সবুজ ঘাস গুজিয়ে উঠত তাই তার নাম রাখা হয় খিজির সহি তার বংশ সম্পর্কে একদম নিশ্চিত তথ্য না থাকলেও কেউ কেউ বলেন তিনি ছিলেন ইসরায়েলি বংশোদ্ভূত আবার কেউ বলেন আরও পূর্ববর্তী হিজাজ অঞ্চলের এই বিতর্কেই প্রমাণ করে তিনি কতটা রহস্যমরা এক সত্তা খিজির খেজির আল্লাহ তালা এমন একটি লাগে দুনি এলম দান করেছিলেন যা ছিল দুনিয়ার সাধারণ শিক্ষার বাইরে একজন বান্দা যাকে আমি আমার পক্ষ থেকে দয়া দিয়েছি এবং তাকে বিশেষ জ্ঞান শিখিয়েছি সুরা কাহাফের পঁয়ষট্টি নম্বর আয়াত এই আয়াতেই প্রমাণ হয় তিনি ছিলেন এমন একজন যার জ্ঞান স্বয়ং আল্লাহর পক্ষ থেকে আগত তিনি কোনো মাদ্রাসা কোনও শিক্ষক বা কোনো দুনিয়াবি মাধ্যমের মুখাপেক্ষে ছিলেন না তার জ্ঞান ছিল রুহানিয়াতের প্রকৃত আলো তিনি এমন এমন কাজ করতেন যা বাহ্যিকভাবে অদ্ভুত মনে হতো। কিন্তু তার পেছনে ছিল গভীর ঈশ্বরীয় রহস্য আল্লাহ তালা যখন হযরত মুসা আলাই এক্ষেদমৎকারী সত্তা খিজির আলাইহালাম সম্পর্কে এমন কিছু বিশ্বাস প্রচলিত আছে যা তাকে দুনিয়ার সবচেয়ে রহস্যময় চরিত্রে পরিণত করেছে তিনি জীবিত আছেন অধিকাংশ আধ্যাত্মিক বুজুর্গগণ বিশ্বাস করেন সাল্লাম এখনও জীবিত আছেন এবং কিয়ামত পর্যন্ত বেঁচে থাকবেন তিনি কাবায় হাজির থাকতেন হজ মৌসুমে অনেক আলেম ও বুজুর্গগণ সাক্ষ্য দিয়েছেন তারা হজের সময় খিজির সালামের সাক্ষাৎ পেয়েছেন তিনি অলৌকিক গতি ও রূপ পরিবর্তনে ক্ষমতা রাখেন তিনি একসময় একাধিক স্থানে উপস্থিত হতে পারেন আউলিয়াদের গোপন পথ প্রদর্শক বহু ওলি আউলিয়া জীবনীতে উল্লেখ রয়েছে তাদের কঠিন সময়ে হঠাৎ একজন সবুজ পোশাকধারী লোক সাহায্য করেছেন পরবর্তীতে জানা গেছে তিনি ছিলেন খিজির আলাইহিস ইসালাম ইমাম নববী রহমতুল্লাহি আলাহি বলেন আমি এমন অনেক বুজুর্গের কথা শুনেছি যারা জানিয়েছেন খিজির আলাইসসালাম ইসালাম তাদেরকে দিনের পথে চালনা করেছেন ইমাম জাহাবি তার সিয়ারু আলামিন নোবালা কিতাবে উল্লেখ করেছেন অনেক আউলিয়া কেরাম খিজির আলাইসালামের সাথে সাক্ষাৎ করার সৌভাগ্য অর্জন করেছেন কোরআনের সুরা কাহাফে হজর খিজির আলাইসালামের সবচেয়ে প্রসিদ্ধ এবং রহস্যময় কারামতের বিবরণ পাওয়া যায় মুসা আলাইহ সাথে তার এই সফর যেন ছিল আধ্যাত্মিক শিক্ষার এক পরীক্ষাগার খিজির আলাইসালাম এক নিরীহ জেলে পরিবারের ছোট্ট নৌকা ফুটো করে দিলেন মুসা আলাইসালাম বিস্ময়ে ক্রোধে বললেন তুমি তাদের ক্ষতি করলে কেন কিন্তু পরে জানা গেল ওই অঞ্চলের এক জালিম রাজা ছিল যে প্রতিটি ভালো জাহাজ জোরপূর্বক দখল করত আর ছোট নৌকাটি যাতে রাজার চোখে না পড়ে সেজন্য ফুটে করে দেয়া হয়েছিল কি আশ্চর্য পরিকল্পনা বা যত ক্ষতি কিন্তু ভেতরে ছিল রহমতের সাগর এক নিষ্পাপ শিশু সে খেলছে হাসছে ঠিক তখনই খিজির আলাইসালাম তাকে হত্যা করলেন মুসা আলাইসালাম স্তম্ভিত কিন্তু পরে জানা গেল এই শিশুটি বড় হলে কাফের হতো। পিতামাতাকে পথভ্রষ্ট করত পিতামাতার অবাধ্যটা করত এই কাজটি দেখতে নিষ্ঠুর দেখালেও আসলে পিতামাতার ইমান বাঁচানোর জন্য ছিল আল্লাহর পরিকল্পিত করুণা এক এমন জনপদ যেখানে কেউ ভ্রমণকারীদের পানি পর্যন্ত দিল না খিজির আলায় সেখানে গিয়ে বিনা পারিশ্রমিকে দেয়াল মেরামত করে দিলেন পরে জানা গেল ওই দেয়ালের নিচে ছিল দুইটি ইয়াতিম সন্তানের গুপ্তধন যা তাদের বাবা রেখে গিয়েছিল তাদের জন্য এজন্য নীরবে দান আর্তের মঙ্গলের জন্য কাজ যার পুরস্টার পরবর্তী প্রজন্ম পায় মিশরের বিখ্যাত আধ্যাত্মিক সাধক ইমাম আবুল হাসান সাজলি রহমাতুল্লাহী আলাইহির জীবনীতে বলা হয় তিনি জীবনে এক গুরুত্বপূর্ণ সময় এক প্রবীণ ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ করেন যিনি তাকে দোয়া শিখিয়ে বলেন এই দোয়াটি তোমার সমস্ত ভয় দূর করবে পরে তিনি বুঝতে পারেন তিনি ছিলেন আলাইহিস সালাম সেই দোয়াটি পরবর্তীতে হিজবুল বাহার নামে প্রসিদ্ধ হয় যা আজও অনেক বুজুর্গগণ পাঠ করে থাকেন বিভিন্ন হাদিস ও আধ্যাত্মিক বর্ণনায় এসেছে ইসলামের বিভিন্ন যুদ্ধে হঠাৎ করে এক শক্তিশালী অপরিচিত যোদ্ধা দেখা গেল যিনি অতি মানবীয় শক্তি নিয়ে কাফেরদের প্রতিহত করতেন যুদ্ধ শেষে যখন তাকে খুঁজে পাওয়া যেত না তখন বোঝা যেত তিনি ছিলেন হযরত খিজির আলাইহিস্সালাম তাপসিরের কিছু বর্ণনায় বলা হয়েছে বদরের যুদ্ধে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাথে এক অজৃশ্য সাহায্যকারী ছিলেন যিনি বিশেষ কাজে সাহায্য করেন ইমাম গাজ্জালী রহমতুল্লাহি আলাইহি বলেন এক রাতে তিনি সাধনায় ভগ্ন ছিলেন নিদ্রা এলো না শান্তি মিলছিল না ঠিক তখন এক সবুজ জামাধারী লোক এসে তাকে এক কাপ পানি পান করান এরপর তিনি গভীর ঘুমে চলে যান এবং স্বপ্নে ঈশ্বরীয় ইলহাম লাভ করেন তিনি পরবর্তীতে লিখেছেন সেই ব্যক্তি ছিলেন হযরত খেজির আলাইহালাম অনেক সুফি দরবেশ যারা নির্জনে সাধনায় গমন করেন তারা মাঝপথে বিপদে পড়েন হারিয়ে যান ঠিক তখনই একজন বৃদ্ধ লোক এসে পথ দেখিয়ে দেন খাদ্য দেন বা আত্মবিশ্বাস দেন এ কাহিনী বহু অলির জীবনে আছে এবং সবাই বলেছেন তিনি ছিলেন হযরত খেজির আলহ অনেক বুজুর্গদের জীবনে এমন ঘটনা আছে যেখানে তারা প্রায় মৃত্যুর দ্বার প্রান্তে পৌঁছে গিয়েছিলেন তখন এক অলৌকিক ব্যক্তি এসে তাদের বলেন তোমার কাজ এখনও শেষ হয়নি ফিরে যাও এই অলৌকিক ঘটনার বর্ণনায় পরবর্তীতে সবাই বলেন আমরা পরে বুঝেছি উনি ছিলেন খিজির আলাইহিস্সালাম হজ মৌসুমে কাবা শরীফে এমন বহু ঘটনা ঘটেছে যেখানে কেউ অশ্রু সজল অবস্থায় দোয়া করছেন তখন একজন অচেনা সবুজ পোশাকধারী ব্যক্তি এসে তাকে কিছু বলে যান যার ফলে তার জীবন বদলে যায় পরে তারা বোঝেন সেই ব্যক্তি ছিলেন আল্লাহর প্রেরিত অলক্ষ খেদমৎকার হজরত খেজির আলেহিস্সালাম হজরত খেজির আলেহ এই এইসব অলৌকিক কাহিনীগুলো যেন চিরন্তন প্রেম ও খেদমতের আধ্যাত্মিক গান যা চোখে দেখা যায় না কিন্তু হৃদয়ে ধ্বনিত হয় তিনি একজন মহামানব যিনি একমাত্র আল্লার ইচ্ছায় দুনিয়ায় বিচরণ করেন কখনো হুজুরের সঙ্গী কখনও দরবেশের গোপন গাইড কখনও মায়ের কান্নার উত্তর তিনি আছেন থাকবেন আমাদের বিশ্বাসে আস্থায় আর সেই অলক্ষ্যে প্রেমের বার্তায় এটাই খিজির আলাইহিসালামকে নিয়ে সবচেয়ে রহস্যময় প্রশ্ন তিনি কি আজও জীবিত অনেক আলেম যেমন ইমাম নববী রহমতুল্লাহি আলাইহি ইমাম ইবনে হাজার আসকালানি ও শাহ অলিউল্লা মুহাদ্দেসে দেলহাবি বিশ্বাস করেন তিনি আজও জীবিত কিন্তু লোকচক্ষর আড়ালে কোরআন বা সহি হাদিসে তার মৃত্যুর উল্লেখ নেই এ কারণেই আধ্যাত্মিক জগতে খিজির আলাইহিস সালাম যারা চিরজীবী আলোর এক অদৃশ্য সত্তা খিজির আলার প্রভাব শুধু কোরআনের কাহিনীতেই সীমাবদ্ধ নয় বরং তিনি আউলিয়াগণের হৃদয়ে আর রুহানিয়াতের সব দরবারে এক সম্মানিত ও গ্রহণযোগ্য নাম যখন কেউ চরম সংকটে পড়ে আল্লাহর দিকে মুখ ফেরায় অনেক সময় খিজির আলে হিসালাম তার সাহায্যে উপস্থিত হন বলে প্রমাণ রয়েছে তাকে অনেকেই আল্লাহর সাহায্যে গায়েব সাহায্যদাতা মনে করেন তার নামের সাথে এমন এক আধ্যাত্মিক শ্রদ্ধা জড়িয়ে রয়েছে যা একান্তই মহান আল্লাহর পক্ষ থেকে নির্দিষ্ট খিজির আলাইহালামের পুরো জীবনই ছিল গায়েবের চাদরে মোনানো তার সাথে মুসা আলাইহালামের ঘটনা আমাদের শেখায় সবকিছু দেখেই বোঝা যায় না বাচ্ছিক বাস্তবতা অনেক সময় ভিন্ন হয় অন্তরালের সত্য থেকে খিজির আলাহালাম শিশু হত্যার করলেন জাহাজে ফুটো করলেন পরাধীন জাতির জন্য দেয়াল ঠিক করলেন মোসা পারলেন না কিন্তু বাস্তবতা জানার পর তিনি বিস্মিত হলেন এই শিক্ষা আমাদের বলে দুনিয়াতে অনেক কিছু ঘটে যার তাৎক্ষণিক অর্থ আমরা বুঝি না তবুও আল্লাহর প্রতি আস্থা রাখতে হয় সব রহস্য একদিন উদ্ঘাটিত হবেই তিনবার মোসা আলাহি সাল্লাম ধৈর্য ধরে থাকতে পারেননি যদিও আগেই বলেছিলেন আমি ধৈর্য ধরব খিজির আলাহি সাল্লাম তাকে বলেছিলেন তুমি কখনো ধৈর্য ধরে থাকতে পারবে না এই লেনদেন দুজনেই মহান ব্যক্তির কথোপকথন নয় এটি আমাদের জন্য ধৈর্যের এক দার্শনিক শিক্ষা মুসা আল্লাহর কালিমুল্লা অথচ তার হন কেন কারণ সালামের কাছে ছিল লাদুনি আল্লাহর পক্ষ থেকে প্রত্যক্ষ জ্ঞান এলম খিজির আলাহিসাল্লাম মানুষ ছিলেন কিন্তু সীমিত ছিলেন না তার জীবনের অনেক ঘটনা প্রমাণ করে তিনি সময়েও স্থানের গুন্ডি খারিয়ে কাজ করেছেন এক যুগে এক দেশে এক জাতির লোক হয়েও তিনি সবার জন্য রহমত হয়েছিলেন এই শিক্ষা আমাদের বলে যদি ইচ্ছা থাকে এখলাস থাকে তবে একজন মানুষও হতে পারে পুরো জাতির আলোকবর্তিকা সীমাবদ্ধতা আসলে মনের শরীরের নয় খিজির মৃত্যু নেই এটাই মুসলমানদের বিশ্বাস কেন কারণ তিনি আলোকবর পুরোপুরি উৎসর্গ করেছিলেন তাই আল্লাহ তাকে দুনিয়ায় রেখে দিয়েছেন গায়েব সাহায্যদাতা হিসাবে এই শিক্ষা আমাদের জানায় যে ব্যক্তি আল্লাহর হয়ে কাজ করে সে কখনো মরে না তার দেহ হয়তো মাটিতে মিশে যায় কিন্তু তার খেদমত তার দোয়া তার প্রভাব যুগের পর যুগ থাকে খিজির আলাহি সাল্লাম কোনো বড় পদ বাহ্যিক সান জনসম্মুখে উচ্চ আসন গ্রহণ করেননি অথচ নবী মুসা একজন মানুষ তার কাছে শিখেছেন অথচ তার মধ্যে অহংকার ছিল না তিনি বলেন না আমি ওস্তাদ বরং বিনয়ের সাথে বলেন তুমি আমার সাথে থাকতে পারবে না খিজির সালাম নিজেকে কখনো প্রকাশ করেননি কেউ চিনতে পারলে তাও গোপনে চলে গেছেন তিনি আল্লাহর সৈনিক হিসাবে কাজ করতেন কিন্তু নিজের নাম প্রচার করতেন না খিজির আলাই সালামের সবচেয়ে বড় কারামত ছিল তার আত্মিক জ্ঞান অন্তর্জগতে আল্লাহর উপস্থিতি অনুভবের শক্তি আজ মানুষ কারামত বলতে অদৃশ্য হওয়া বাতাসে ওড়ার গল্প বোঝে কিন্তু খিজির আলাসাল্লাম ছিলেন সৃষ্টিকর্তার পথের প্রকৃত আরিফ যার প্রতিটি কাজেই ছিল তাওহিদের ঘ্রাণ এই শিক্ষা আমাদের দৃষ্টিকে বাইরে নয় ভেতরের দিকে ফেরায় আমাদের শেখায় আল্লাহকে পাওয়ার পথ হল নিজের নাফসকে চিনে নেওয়া তার শিক্ষা হল তুমি যতই জানো এখনো অনেক জানার বাকি তুমি যতই করো সব কিছু আল্লাহর পরিকল্পনা নীচে এই পৃথিবী যতদিন থাকবে রহস্য যতদিন মানুষকে টানবে ততদিন খিজির আলেসাল্লাম এক জীবন্ত নাম হয়ে রয়ে যাবেন সেই সবুজ আলোর মানুষ যাকে কেউ চেনেন না তবু যিনি প্রত্যেক ইমানদারের হৃদয়ে জেগে আছেন আল্লাহ আমাদের সবাইকে হযরত খিজির আলা সাল্লামের শিক্ষা হৃদয় ধারণ করার তৌফিক দিন হযরত খিজির আলাসাল্লাম শুধুমাত্র একজন মানুষ নন তিনি হচ্ছেন রহস্যের বাতিঘর আধ্যাত্মিক জগতে চিরন্তন পথ প্রদর্শক তার চরিত্র ও কর্ম আমাদের শেখায় জ্ঞান মানে শুধু বই পুস্তক নয় বরং তা আল্লার দয়ায় হৃদয়ে উদিত এক আলো তিনি আমাদের শেখান ধৈর্য রহস্যের পেছনে থাকা ইমান এবং গায়েবের প্রতি বিশ্বাসের চূড়ান্তর রূপ তাকে না দেখেও বিশ্বাস করা যায় এটাই হল ইমানের এক সেরা নিদর্শন আজকের দুনিয়ায় যখন মানুষ শুধু দেখাই বিশ্বাস করে তখন খিজির আলাইহি সালাম আমাদের স্মরণ করিয়ে দেন সবচেয়ে বড় বাস্তবতা অনেক সময় চোখের আড়ালে থাকে আল্লাহ আমাদেরকে হযরত খিজির সালামের মতো নিঃস্বার্থ খেদমৎকার আধ্যাত্মিক সাহসী এবং রহস্যময় আলোয় আলোকিত হতে তৌফিক দিন তিনি ছিলেন না কোনো সিংহাসনের রাজা না কোনো বাহ্যিক সেনাপতি তবুও তার প্রভাব এমন যে তার পদচিহ্ন নেই অথচ তিনি হাঁটেন তার পরিচয় নেই তবুও তিনি পরিচিত তিনি কারোর নামের পাশে থাকেন না তবুও তিনি অলিদের মাঝে অলি গায়েবের রাজপথে আল্লাহর সৎ বান্দা তিনি আমাদের শিখেছেন প্রতিটি রহস্যে আছে এক অপার করুণা প্রতিটি ক্ষতির আড়ালে রয়েছে এক অনাগত দয়ার দরজা প্রতিটি অন্ধকারগুলি শেষে আছে আল্লাহর আলো আর প্রতিটি হঠাৎ আগমনকারী বুড়ো মানুষও হতে পারেন এক অলৌকিক বার্তাবাহক আজকের এই আত্মমগ্ন অবিশ্বাসী ঘেরা বাহ্যিকতা প্রীতিতে ভরা জগতে খিজির সালামের পথ দেখানো নিরবতা যেন সবচেয়ে বড় অভয়বাণী তিনি আমাদের বলেন না আমার নাম মনে রাখ তিনি বলেন আল্লাহর রহমতের ওপর ভরসা রাখো জ্ঞানের প্রকৃত মানে বোঝা যায় অন্তরের আলোয় খেদমতের সৌন্দর্য ধরা পড়ে নিঃশব্দ দয়ার মাঝে খিজির সালাম আমাদের শিখেছেন এমন এক ধর্মের শিক্ষা যেখানে ধৈর্যই সাহস বিশ্বাসী জ্ঞান আর আত্মগোপনী আত্মার সম্মান তিনি জানিয়ে গেছেন যার হৃদয় আছে আল্লাহর প্রতি তাওয়াক্কুল তার জন্য কোনো বাহ্যিক আবাদা চিহ্নের প্রয়োজন নেই আল্লাই তার পথ চলার দিশা হয়ে যান আজকের এই প্রযুক্তিমুখর পৃথিবীতে যেখানে প্রতিটি পদক্ষেপ প্রচারের খেয়ালে আক্রান্ত সেখানে হজ্যৎ খিজির আলাহিসালাম সালাম যেন সেই চুপচাপ অতচারী যিনি আমাদের স্মরণ করিয়ে দেন সব কাজ প্রচার নয় কিছু কাজ শুধু আল্লাহর জন্যই করতে হয় আল্লাহ আমাদের অন্তরে সেই আস্থা দাও যা খিদির আলাহি সালাম বহন করেছেন আমাদের চোখ এমন কর যা বাহ্যিক ক্ষতি দেখে বিচলিত না হয় বরং তোমার রহমতের অদৃশ্য স্রোত অনুভব